আসলে এই কথাটা বাস্তব যে অন্যের জন্য যদি কেউ গর্ত করে, ওই গর্তের মধ্যে নিজেই পড়ে। একটা সময় ক্ষমতার বাহাদুরিতে, ক্ষমতার পাওয়ারে যে মানে সাবেক প্রধানমন্ত্রীকেও পদ্মা সেতু থেকে মানে পানিতে ফালাই দেওয়ার জন্য হুমকি দিছিল। তারপর বলছিল কি, এখন বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, ওনাকেও উনি বলছিল যে ওনাকে উনি বলছিল যে নদীর মধ্যে চুবাই চুবাই তুলবো, যেন না মরে ওদিকে খেয়াল করতে। কিন্তু ওই মানুষটা এখন প্রধানমন্ত্রী বাংলাদেশের, ঠিক আছে? তো আসলে এগুলো মাথা রাখা দরকার যে ক্ষমতা পাইলে এর অপব্যবহার করা ঠিক না, এগুলো মাথায় রাখা অবশ্যই দরকার। তো এখন হাসু আফা বিভিন্ন বিশ্বের কোনো দেশে যাওয়ার কোনো সুযোগ নাই। সর্বশেষ এই মুহূর্তে আছে ইন্ডিয়াতে। ইন্ডিয়া তো ভিসার মেয়াদ প্রায় শেষ হওয়া অবস্থায়। এরপরে কই যাব আসলে, এটা আসলে বলতে পারতেছি না এই মুহূর্তে। তো অনেকে বলতে আছে দেশে ফিরে আসতে হইব। দেশে ফিরে আসলে আবার উনি যে এই সমস্ত কাজ করছে দেশে, প্রায় একশোর উপরে ওনার নামে মামলা আছে। এই মামলাগুলা নিষ্পত্তি করতে হইলে একটা সময়ের দরকার আছে। আর বিচারের কাঠগড়া তো অবশ্যই দাঁড় করাতে হইব, কারণ যে পরিমাণ মানুষ দেশে হত্যা করছে, এগুলো বিচার হইব না? অবশ্যই হবে।